ওম নমঃ শিবায়। কুম্ভ রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থান অনুসারে এই মাসে আপনাকে কয়েকটি ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, তবে কিছু ভালো সুযোগও আসতে পারে। কার্তিক মাসে কুম্ভ রাশির সম্ভাব্য রাশিফল। আর্থিক অবস্থা ও সম্পদ। আর্থিক চাপ, এই মাসে আপনাকে আর্থিক চাপ বহন করতে হতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে, যা সংসারে অশান্তি সৃষ্টি করতে পারে। মাসের প্রথম দিকে ব্যবসায় লোক বা অন্য কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। অর্থলাভের সুযোগ, তবে ফাটকা ব্যবসার জন্য ভালো সময় হতে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করে। লটারি থেকে কিছু প্রাপ্তির যোগও থাকতে পারে। মাসের শেষের দিকে আয়ের পথে কিছু বাধা এলেও তা কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। সঞ্চয়, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করে অর্থ ব্যবস্থাপনার জন্য একটি নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা জরুরি। কর্মজীবন ও পেশা। চাকরি, কর্মজীবনে সুনাম বৃদ্ধি হবে, বিশেষত আপনার মিষ্টি কথাবার্তার জন্য। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে, তবে পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে বিবাদের আশঙ্কা থাকতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা, ব্যবসায় লাভ বাড়তে পারে। নতুন কোনো কাজ বা ব্যবসায় উদ্যোগ নেওয়া সম্ভব, তবে উত্থান পতনের জন্য কৌশলে পরিবর্তন আনতে হবে। বিদেশ যাত্রা, কর্মসূত্রে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। পরিবার ও সম্পর্ক। পারিবারিক সুখ, পারিবারিক জীবনে সুখশান্তি বৃদ্ধি পাবে, তবে মায়ের প্রতি ক্ষোভ বাড়তে পারে। অশান্তি ও বিবাদ, সংসারের অশান্তির জন্য মন খারাপ হতে পারে। সম্পত্তি নিয়ে আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। অপ্রত্যাশিত খারাপ খবর আসার আশঙ্কাও রয়েছে। সম্পর্ক ও প্রেম, নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখের হবে, তবে সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে, তাই ধৈর্য ধরুন। বিয়ের বিষয়ে আলোচনার সম্ভাবনা আছে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে, তবে তাদের জন্য আনন্দও বৃদ্ধি হবে। স্বাস্থ্য ও শিক্ষা। স্বাস্থ্য, বাতজ ব্যথায় চলাফেরায় অসুবিধা হতে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকুন, ওজন বাড়ার ঝুঁকি আছে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য এই মাসটি চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে পরিশ্রমী প্রচেষ্টার মাধ্যমে সফলতা আসবে। উচ্চশিক্ষা বা ধর্মীয় কাজে অগ্রগতি হতে পারে। আপনার জন্য পরামর্শ। সতর্কতা, আপনার সারল্যের সুযোগ বন্ধুরা নিতে পারে, তাই সাবধানে মিশুন। অহেতুক বিবাদ এড়িয়ে চলুন, কারণ এটি কর্মস্থানে বিড়ম্বনা সৃষ্টি করতে পারে। শুভ দিক, সমাজের কোনো কাজে সম্মান বাড়তে পারে। উপায়, এই মাসে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে পারেন, তাই নিয়মিত তাঁর পূজা করুন। শ্রীসূক্ত পাঠ করা আপনার জন্য শুভ হতে পারে। এছাড়া মুগ ও তিল দান করাও ভালো ফল দেবে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।